ফের ফোন কাণ্ড, তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণকে গ্রেফতার করল ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ফের গ্রেফতার হলেন বড়ঞা তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। সোমবার সকালে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তার মুর্শিদাবাদের বাড়িতে তল্লাশি চালাতে গেলে তিনি দেওয়াল টপকে পাশের পুকুরে ঝাঁপ দেন। এরপর কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাকে পুকুরের পাড় থেকে তুলে ধরে আনেন। গ্রেফতারের কারণ, এর আগেও একই মামলায় সিবিআই এর হাতে গ্রেফতার হয়েছিলেন জীবনকৃষ্ণ। দু হাজার তেইশ সালের এপ্রিলে যখন তার বাড়িতে তল্লাশি চলছিল তখন তিনি দুটি মোবাইল ফোন পুকুরে ফেলে দিয়েছিলেন। এবারও তিনি একটি মোবাইল ফোন নর্দমায় ফেলে দেওয়ার চেষ্টা করেন, যা পরে উদ্ধার করা হয়। তদন্তকারীদের ধারণা, এই ফোনগুলিতে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য লুকোনো রয়েছে। জীবনকৃষ্ণকে গ্রেফতারের পর ইডি আধিকারিকরা তার কাছে ফোনের পাসওয়ার্ড জানতে চাইলে তিনি প্রথমে তা দিতে রাজি হননি। পরে অবশ্য চাপের মুখে তিনি ফোনটি আনলক করতে বাধ্য হন। কোথায় চলছে তল্লাশি? জীবনকৃষ্ণের বাড়িতে তল্লাশি চালানোর পাশাপাশি ইডি তার শ্বশুরবাড়ি এবং বীরভূমের সাঁইথিয়ায় তার পিসি তৃণমূল কাউন্সিলর মায়া সাহার বাড়িতেও তল্লাশি চালাচ্ছে। বর্তমানে জীবনকৃষ্ণ সাহাকে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তাকে আরও জিজ্ঞাসাবাদ করা হবে। তেরো মাস জেলবন্দি থাকার পর সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছিলেন তিনি। এবার আবারও গ্রেফতার হলেন।